গানেই সাবলীল লেগেছে dighi কে। শুধু কি তাই, শুধুমাত্র dighi নয়, প্রচুর তারকারাই রিলস এবং টিকটক বানাচ্ছেন এই গানটিতে। নাটকের জনপ্রিয় অভিনেত্রী হিমির পর এবার চমককেও দেখা গেল দুষ্টু কোকিল গানে নাচতে।
বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
তুফানের স্পেশাল স্ক্রিনিংয়ে এসেছিলেন চমক। সেখানে তিনি এসেছিলেন এবং তুফান ছবিটি তার কেমন লেগেছে সেটিও জানিয়েছিল। সেই সাথে চমককে দেখা গিয়েছিল শাকিব খানের সাথে ফ্রেমবন্দি হতে।